নমস্কার বন্ধুরা, R J's nest তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপির সঙ্গে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডাল দিয়ে ডিমের রেসিপি, যেটা খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় এবং খেতে দারুণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই এই ডাল ডিমের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি, তার জন্য আমার কি কি উপকরণ লাগছে তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল। এখানে প্রায় 80 গ্রাম মতো মুসুরির ডাল আছে, মুগ ডালও আছে 80 গ্রাম মতো। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য 10 কোয়া রসুন কুচি আর সামান্য পরিমাণে আদা কুচি নিয়েছি, অল্প পরিমাণে ধনেপাতা কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি। আর এখানে আছে 12 কোয়া রসুন কুচি আর হাফ ইঞ্চিরও কম আদা কুচি। প্রথমেই একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি মুসুরির ডালটা, একই সঙ্গে দিয়ে দিচ্ছি মুগ ডাল। এবারে ডালটা আমি জল দিয়ে ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। যে কড়াইতে রান্নাটা করব সেই কড়াইতেই ধুয়ে নেওয়া ডাল দিয়ে দিচ্ছি। এবারে ডালের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কেটে রাখা পাকা টমেটো, দিয়ে দেব যে 12 কোয়া রসুন কুচি রেখেছি সেটা আর আদা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল, দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। ফ্লেমটা হাই রেখে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটে ওঠার অপেক্ষা করব। ডালটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে, আবারও একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছি। 10 মিনিট পরে ঢাকনি খুলে নিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি ডালটা। ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে এইভাবে ডালটা একটু নাড়িয়ে নিতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এবার একটা পাত্রে নামিয়ে রেখেছি।
ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে ফোড়নে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। এটা আমি 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পরে আগে থেকেই 3টে ডিম সিদ্ধ করে এভাবে কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রায় 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আরও 1 মিনিট মতো প্রায় ভেজে নিয়েছি লো ফ্লেমে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডালটা নামিয়ে রেখেছি সেটা। ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। ডালটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটা কিন্তু এরকমই ঘন হবে। আমার ডাল ডিম কিন্তু তৈরি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা রুটির সঙ্গেও খেতে পারবে এবং ভাতের সঙ্গে তো খেতে পারবেই। তোমরা এই পদ্ধতিতে অবশ্যই ডাল ডিম বা ডিম ডাল তৈরি করো। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।